চব্বিশশো বাহাত্তর।
মনে করি যে একটু পর রোদ আসলে প্রচুর ভোটারের উপস্থিতি থাকবে এবং আমার বিশ্বাস যে আমি একজন তরুণ প্রার্থী, সুবর্ণচরবাসী জানে কাকে ভোট দিতে হবে, ওরা আমার উপর বিশ্বাস আস্থা আছে যে আমি উন্নয়ন করব। ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আমার বিজয় সুনিশ্চিত।
ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে কিনা সেগুলো নিয়ে আসলে
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমাদের জন্য কয়েকটা আছে, যেমন কালকে রাতেও ওখানে আমার অপোজিশনে যিনি দাঁড়িয়েছেন উনি বেহুদা অনেক গ্যাঞ্জাম করেছেন, কারণ কি ওরা জানে তাদের মাঠে কোনো ভোট নেই। সেই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো পূর্ব চরবাটা এবং চরবাটা।
আহ, প্রশাসনের প্রতি আপনার কি ইয়ে?
প্রশাসনের প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, আমি তাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট আমার সম্মানও রয়েছে। আমি এসপি মহোদয়ের সাথে কথা বলেছি, ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, ওরা আমাকে হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত করেছে যে হ্যাঁ, আমার বিশ্বাস প্রশাসন নিরপেক্ষই আছে।
প্রশাসন প্রশাসন কি নিরপেক্ষতা নিয়ে কাজ করতেছে?
প্রশাসন সবসময় নিরপেক্ষ ছিল, এখনো আছে, ওরা সবকিছু তদারকির মধ্যে রেখেছে।
আজ তো বৃষ্টি হচ্ছে, আবহাওয়া কি, ভোটারদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
জি, ভোটারদের প্রতি আমার বিশ্বাস এই মেসেজ থাকবে যে ভোট উপজেলা নির্বাচন এটা অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। গত পনেরো বছর যিনি এখানে উপজেলা চেয়ারম্যান ছিল, উনি এখানে সাধারণ মানুষ এবং এখানে যারা থাকে তারা দেখেছেন যে কোনো উন্নয়ন উনি করেনি। এটা হচ্ছে শতভাগ একদম একটা সত্য কথা। আপনারা সাধারণ জনগণ যারা আছে তাদের থেকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে এখানে কোনো রকমের উন্নয়ন উনি পনেরো বছরে করেনি। সো আমি ভোটারদের কাছে এটা অনুরোধ করব, আজকে বৃষ্টি আমি জানি চলাফেরা একটু কষ্ট হতে পারে, কাদামাটি আছে, যেহেতু এটা একটা গ্রাম, অনেক জায়গায় আসতে বা এই গাড়ি ট্রান্সপোর্টেশনের সমস্যা হতে পারে, কিন্তু আমার ভোটারদের কাছে একটা অনুরোধ থাকবে যে এই ভোট পাঁচ বছরে একবার আসে, তো আপনারা রাইট নেতৃত্বটাকে চুজ করতে হলে আপনাদের ভোট কেন্দ্রে এসে ভোটটা দিয়ে যেতে হবে।
আপনি প্রিজাইডিং না?
আমি সহকারী
প্রিজাইডিং মেন প্রিজাইডিং। আমার এজেন্ট এজেন্টকে যেন আপনি এটা মাথায় রেখে দেন। এনিওয়ান ট্রাই, আমি আমি আমরা কিন্তু ভাইসা আসছিলাম, আপনার বুঝতে হবে জিনিস।
আপনি নিশ্চিত থাকতে পারে আপনি নিশ্চিত থাকতে পারেন রাষ্ট্রীয় দায়িত্ব।
নাকি কে মিডিয়া টিম, আমি এখানে স্ট্রং মিডিয়া টিম থাকবে এবং পুলিশ আপনি জিনিসটা কিন্তু you must take care.
আমার সমস্যা হচ্ছে আমি তো সবকিছু মনিটরিং করব, কিন্তু আপনার এই
টেবিল বসে দিয়েছি, হঠাৎ করে আমাকে মিয়া স্যার, মিয়া মেম্বার আর পিছন থেকে আসে আমার সাদা দিয়ে বাড়ি মারছে, ধাক্কা দিয়ে ধাক্কাতে আমাকে রাস্তা দিয়ে, তুমি এখানে কিল্লা আসছো, তুই চলে যাবে, আর আসলে এখানে কেউ থাকতে পারবে না, এখানে কেউ থাকতে পারবে না।
হ্যাঁ, ভুল ভাল কথা বলেন কেন? আমাদের আমাদের আসলেন আমাদের সাথে।
তো এরপরে আমার ধাক্কা দিয়ে আমার পাড়া দিয়ে পরে আমি এখানে চলে গেছি। পরে আমি চলে গেছি, পরে আমার চেয়ারম্যানকে আমি জানাইছি, আমার চেয়ারম্যান পরে আমার খাতি এসে আমাকে ইয়ে করার জন্য।
কত কষ্ট দেয় সিরিয়ালে
একটা ভূত এসেছি আমার হাদি আচমকা ভাবে এখানে অগত্য, আমার নাম ডাক্তার বিপুল চন্দ্র মজুমদার, আমার আচমকা ভাবে সে এখানে অ্যাটাক করার জন্য গেছে। আমি আব্দুল হাদি এখানে দোয়াত কলমের আহ্বায়ক। তখন আমি যাই নাই, আমি পরে জানতে পারলাম ওইখানে আমাদের আম্মু দলকে লাঞ্ছিত করা হয়েছে, এখান থেকে চলে গেছে। যাওয়ার পর আমি আসছি, আমি আরেকজন আমি আরেকজন ওইখানে দিছে আনারসের এজেন্ট, কিন্তু ওনাকে ওইখান থেকে বের করে দেওয়া হয়েছে।
আপনারা প্লিজ শান্ত একটু, আপনারা প্লিজ বাইরে যান, অপেক্ষা করেন। আমি বাইরে আপনাদের সাথে আমি নাচবো, সবাই যান, আমি বাইরে আপনাদের সাথে নাচবো বললাম তো।
একশো আটাশি, কেন্দ্র সংখ্যা একষট্টি। এখানে চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুইজন, একজন আতহার ইশরাক সাবাব চৌধুরী, অপরজন হলো এ এইচ এম খায়রুল আলম চৌধুরী। আমি সাবাব চৌধুরী আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এ এইচ এম খায়রুল আলম চৌধুরী দোয়াত কলম নিয়ে নির্বাচন করেছেন। আমি এখন যে দুইজন ক্যান্ডিডেটের ভিতর সর্বোচ্চ যে মানে ধারাবাহিকতায় কে কত ভোটার ভোট পেয়েছে তাই সেটাই আমি শুধু ঘোষণা করব। এখানে স্বতন্ত্র ক্যান্ডিডেট আতহার ইশরাক সাবাব চৌধুরী পেয়েছেন আনারস প্রতীক নিয়ে সাঁইত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ, সাঁইত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ এবং এ এইচ এম খায়রুল আলম চৌধুরী স্বতন্ত্র দোয়াত কলম নিয়ে উনি ভোট পেয়েছেন ছত্রিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ। ভোটের ব্যবধান সাতশো তিন, ভোটের ব্যবধান সাতশো তিন ভোট বেশি পেয়ে আতহার ইশরাক সাবাব চৌধুরী বেসরকারিভাবে নির্বাচিত হলেন।